Hi friends, good morning. এখন বাজে হচ্ছে গিয়ে 9:15। আজকে অনেক দিন পর তোমাদের সামনে একটা নতুন ব্লগ নিয়ে এলাম। আমার চ্যানেলে AR vlog ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক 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 স্বাগত, অনেক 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 ভালোবাসা। অনেক দিন পর তোমাদেরকে জিজ্ঞাসা করতে পারছি যে তোমরা কেমন আছো। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, সাবধানেই আছো। আমিও মোটামুটি ভালো আছি, বাবু মোটামুটি ভালো আছে। আমি বিকালে টাইম করে তোমাদেরকে সব বলছি যে বাবু এখন কেমন আছে ওখান থেকে আসার পর। তো এখন আমি সকালে ঘুম থেকে উঠে সব কিছু হয়ে গেছে, জামা বাবুর সব কাঁথা কুথি কাচা হয়ে গেছে, কাঁথা কুথি কাচা হয়ে গেছে। এই জল ভরছিলাম, দেখাচ্ছি পুচকু কী কাণ্ড করেছে। জল ভরলাম, জল টল ভরে বাবুর কাঁথা ফাঁথা কাচা হয়ে গেছে, মানে সব হয়ে গেছে। বাবুকে মামার বাড়িতে পাঠানো হয়েছে, বিছানা বিছানা গোছানো হয়ে গেছে। এই দেখো, এইটা না কিনলাম বর, এইটা বর কিনে এনেছে পেট। তো বাবু টয়লেট করে তো, তো সেই কারণে কাঁথা পাতাগুলো ভিজে আছে, তো সেই কারণে ওর জায়গাটায় পাতা থাকে, ঘোরে তো চারিদিকে, তো চারিদিকটা ভিজে যায়, তো সেই কারণে ওটা পাতা আছে, পাতা থাক। আর আমি এই সবে আলু ভাজা বসিয়ে দিয়ে এসেছি, যাবো গ্যাস আস্তে করে দিয়ে এলাম। বাবুকে মামার বাড়ি পাঠিয়েছি, মামার বাড়ি পাঠাইনি, দাদা এসেছিলো সকালবেলা দেখতে, অনেকদিন দেখেনি, দাদার কাজে যায় তো, তো এসেছিলো দেখতে, তো এই দেখতে এসেছিলো, ওই জন্য বললাম যে তাহলে মায়ের কাছে নিয়ে যাও, প্রচুর কাঁদছে, মা ফোন করেছিলো, ওই জন্য ও আনতে গেছে, বর আনতে গেছে ছুটে। ও নিয়ে আসুক, নিয়ে এলে দেখি খাওয়াবো, মানে অনেকদিন যায় না তো ও বাড়িতে, তো সেই জন্য দেখে কাঁদছে। তো এই আর কি। আর আমি অনেক দিন অনেক দিন টাইম পাইনি ব্লগ দেওয়ার, মানে সুযোগ সুবিধা কিছু পাইনি না ব্লগ দেওয়ার, জানো তো, এই জন্য। আর দেখো এই মিক্সার, এই জুসারটা কিনেছি, ফ্লিপকার্ট থেকে কিনেছি জুসারটা। দাঁড়াও মা, বকবো। এই জুসারটা কিনেছি ফ্লিপকার্ট থেকে। তো কিনে এবার এইগুলো খুলে, সব প্লাস্টিকের এগুলো খুলে গরম জলে ফোটাতে দিয়েছি। এবার আমি এই যে ফোটাতে দিয়ে কাজ করতে করতে ভুলে গেছি যে এইগুলো ফোটাতে দিয়েছি। ফোটাতে দেওয়ার, চুপ কর চুপ কর, ফোটাতে দেওয়ার পরে প্রচণ্ড ফুটেছে, ফুটে এটা দেখো বেঁকে গেছে, এইখানটা বেঁকে গেছে, ওটা সেটিং হচ্ছে না। তো বর বললো আমি আসি, এসে আবার দেখি গরম জলে দিয়ে আবার বাড়ানো যায় কিনা। চুপ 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 চুপ, সব ঠিকঠাক হয় কিনা এসে দেখবো, নাহলে বেকার পয়সাটাই লস হবে। 245 টাকা নিয়েছে, 245 টাকা সামথিং নিয়েছে।
তো চলো এখানে এবার চলে এসেছি আলু ভাজা করতে।
দেখবি বাবু ছাড়ছে কি এইটা এখানে আছে।
আলু পেঁয়াজ আর লঙ্কা দিয়ে ভাজা হবে, কেননা কালকে রাত্রে জল ঢালা ভাত আছে।
তো এই আর কি। আর
জল ঢালা ভাত বলতে কালকে রাত্রের গরম ভাত, আজকে সকালে জল ঢালা হয়েছে, তো সবাই ওরা খাবে, আমি মুড়ি খাবো, তো ওই জন্য আলু ভেজে নিলাম। আর এই দিকে দেখো পুচকুর কাণ্ড কারখানা, আমি জল ভরে রেখেছি বললাম, তো ওই জল
তো জলের বোতলগুলো পুচকু দেখো কী কাণ্ড করেছে, ঠিক ডিস্টেন্স বজায় রেখে, করোনার বাজার তো, তো সেই কারণে এরকমভাবে রেখেছে, সেই একটা এক জায়গায় একটা আর এক জায়গায়, এক হাত দু হাত দূরে করে।
তারপরে ওরম করে রেখেছে। তারপরে অন্যায় দুষ্টুমি করছিল, তো ওকে আমি বলছি অন্যায় করেছো, একটু কান ধরো, ওই জন্য কান ধরে ওঠবোস করছে। ওকে ওঠবোস করার কথা বলতে হয় না, নিজে নিজেই করে ফেলে। তারপরে দেখো খানিকক্ষণ বাদে ঘরটার অবস্থা আবার কী করেছে, এত বদমাইশ হয়েছে, এত বদমাইশ হয়েছে যে কী বলবো। একটু একটু একটুতেই ওরকম এই জল ঢালছে, ওখানে ওই করছে, এই করছে। 5 মিনিট ঘরটা মানে সুস্থ থাকে না, সব সময় অসুস্থই হয়ে থাকে ঘরটা। এখানে সেখানে সেটা ওটা ওটা এটা। ওর মা নিয়ে যাচ্ছে খাওয়াবে বলে, তো পুচকু এখন খাবে, খেয়ে নেবে। আর আমি এখানে ঘরটা মুছে নেবো পরিষ্কার করে, মোছা হয়ে গেছে আমার। আর ওইদিকে দেখো পুচকু খাচ্ছে। তো এই আর কি। এবার খানিকক্ষণ বাদে আমি যাচ্ছি গিয়ে জামা কাপড় তুলতে। তো প্রচণ্ড বাইরে এত হাওয়া দিচ্ছে, এত হাওয়া দিচ্ছে, জামা কাপড় মিলেছি তো চালেতে, চাল থেকে সব নিচে পড়ে গেছে। নিচে পড়ে মানে সব প্রায় অনেক কিছু নিচে পড়ে গেছে। এত প্রচণ্ড জোরে হাওয়া দিচ্ছে, কেননা মেঘলা মেঘলা ওয়েদার তো, হাওয়া দিচ্ছে প্রচণ্ড, বৃষ্টি ফিষ্টি হয়নি, রোদ আছে কিন্তু হাওয়া দিচ্ছে। তো আর দেখো এইদিকে এইটা হচ্ছে আমাদের লাইনের রাস্তাটা, এটা মানে এখান দিয়ে আমাদের বাইরে যেতে হয়, বাইরে যেতে হয় বলতে কি মানে রাস্তা, এটা উলঝাল বকছি। তো এই আর কি। আর জামা কাপড়গুলো আমি এবার তুলে নেবো। তো চলো। আর বাবুর বালিশও রোদে দিয়েছিলাম, কেননা বালিশে পাশ বালিশগুলো টয়লেট করে ফেলে, তো সেই কারণে রোদে দিয়েছিলাম সেগুলো। তো ওগুলো পুরো রোদে গরম হয়ে গেছে, তো সবই তুলে নেব। তো চলো দেখতে থাকো। জামা কাপড় তোলার পরে তারপর তোমাদের সামনে আর আসতে পারিনি, কেননা রান্না বান্না কিচ্ছু দেখাতে পারিনি। দুপুরের বাবু খুব কাঁদছিল, ওকে চান করানো, খাওয়ানো, তারপর ঘুম পাড়ানো অনেক কাজ ছিল, তারপরে নিজের কাজ ছিল চান করা, এপাশ ওপাশ করা। তো সকালে দুপুরের রান্নাটা যা করেছে, আর এখন রাত্রিবেলা রান্নাটা আমি করছি। দুপুরবেলা রান্না বেশিরভাগ শাশুড়ি মাই করে, তো আজকে নেই, মাঠে গেছে, তো সেই কারণে যা করছে। আর আমি রাত্রে রান্নাটা করছি এখন, মাংস করছি, মাংস আর ভাত।
রাতের রান্না আমিও করি, আমার যাও করে। তো এই আর কি। আর রাতের রান্নাটা বসিয়ে দিয়েছি। আর মাংসটা দেখলে তাই মাখিয়ে নিলাম, আমি আগে মাখিয়ে নিই, আমি রান্না করলে মেনলি আমি মাখিয়ে নিই, মাংস মাখিয়ে নিয়ে করি। তো এই আর কি।
তো মাংসটা মাখিয়ে এখন খানিকক্ষণ রেখে দিয়েছি, আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ওদিকে বাবুকে খাওয়াতে যাবো। তা মাংসটা ততক্ষণ মাখানো থাক, এসে বাবুকে খাইয়ে দাইয়ে এসে বসাবো একেবারে। তো চলো বাবুকে খাইয়ে দাইয়ে চলে এসেছি। চলে আসার পরে এদিকে কড়া টড়া বসিয়ে দিয়েছি, কড়া বসিয়ে দিয়ে রান্না মানে বসাবো, বসিয়ে দিয়েছি। ভাত তো দেখছি ওইদিকে ভাত হয়নি দেখলাম, আর এদিকে যা এসেছে, তো জায়ের সাথে একটু কথা বললাম। তো এই আর কি, এইভাবে ভিডিওটা দেখতে থাকো তোমরা। তো চলো তোমাদের সামনে খানিকক্ষণ বাদেই আসছি সময় করে, তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো চলো মাংস পুরো রেডি, একটুখানি ঝোল ঝোল রাখতে হলো, কেননা একটা তরকারি আর ভাত, তো তাই জন্য একটু ঝোল ঝোল রাখতে হলো। তো
হাই ফ্রেন্ডস, এখন তোমাদের সামনে এলাম এই সবে রান্না বান্না করে। তো তোমরা দেখলে মাংস রান্না করছিলাম, মাংস আর ভাত হয়েছে রাত্রে, তো ওই রান্না করছিলাম করে টোরে এই বাবুর কাছে এলাম। তো বাবুকে খাওয়াচ্ছিলাম, ঘুমিয়ে পড়েছিল, উঠে পড়েছে আবার 2 মিনিটের ঘুম, ঘুম থেকে উঠে পড়েছে। কিরকম পাগলি পাগলি লাগছি, কারণ চুল টুল আঁচড়ায়নি। আর দুপুরে তারপর আর ভিডিওটা এই তো এই তো এই তো অতটা ভিডিও হয়নি দুপুরে। তো দুপুরে আজকে রান্না হয়েছিল মাছের ঝোল, কচু দিয়ে মাছ দিয়ে আলু দিয়ে ঝোল, আর হয়েছিল মাছের তেল বেগুন দিয়ে আলু দিয়ে উচ্ছে আলু ভাজা, এগুলো হয়েছিল। তো আমি আর ভিডিও করিনি, তখন সময় পাইনি তো করিনি। কি হাই মুব্বে হাই হাই দো দো। তো তাই জন্য আমি আর করিনি কিছুই। তো তারপরে খাওয়া দাওয়া করে শুয়েছিলাম। তারপরে বাবু ঘুম থেকে উঠলো, রেডি টেডি করে ওর বাবাকে নিয়ে ঘুরতে গিয়েছিলো। তারপরে তো খানিকটা কাজ ছিল, তো কাজ করছিলাম, তো সেই কারণে আর ভিডিও করতে আসতে পারিনি, ভিডিও করতে পারিনি। ও হাসছে, ভিডিও করতে পারিনি। তো এখন এলাম, এখন সময় পেলাম। সবাই খেতে গেছে, সবাই খেতে গেছে, আর বাবু জেগে আছে বলে উঠে পড়লো বলে আমি আছি, নাহলে আমিও চলে যেতাম। কি বললো, বাবু জেগে আছে বলে আমাকে থাকতে হলো, নাহলে আমিও চলে যেতাম। দেখেছো হাই উঠছে, তো ঘুম থেকে উঠে পড়েছে। তো ওইখান থেকে আসার পরে ওখান থেকে কিছু না, ফোন হাত দিতে নেই। ওখান থেকে আসার পরে বাবু এখন খানিকটা ভালো আছে, পুরোপুরি ভালো হয়েছে এখনও বলতে পারছি না, অতটা ভালো হয়নি, কেননা বমি করছে খানিকটা। তো যাই হোক, যথেষ্ট অনেকটা ভালো আছে। আর প্লিজ তোমাদের আশীর্বাদে যেন ভালো থাকে, এটাই প্লিজ প্লিজ কামনা করো তোমরা, তো সত্যি ভালো থাকে, নইলে মন মেজাজ সারাক্ষণ এতটা খারাপ থাকে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, এখন খানিকটা ভালো আছে। তো এই আর কি। আর পটি করছিল কদিন ধরে, পটির ওষুধ ফষুধ খাওয়াতে আবার ঠিকঠাক হলো।
একা একাই হেসে যাচ্ছে। তো পটের ওষুধ টষুধ খাওয়াতে ঠিক হলো। আর তোমাদেরকে তো আজকে আবার আসতে হলো তোমাদের সামনে, কেননা কালকে আমি ভিডিওটা পুরো শেষ করতে পারিনি। আজকে সকালবেলায় এখন 7টা বাজে, তোমাদের সামনে এলাম। আমার সব কিছু হয়ে গেছে আজকে, এখন কাচাকুচি হয়ে গেছে, 7টা বাজে। অনেক তাড়াতাড়ি উঠেছি, কেননা বাবু 4টে থেকে জেগেছিল, 4টে থেকে উঠে জেগেছিল, ও খেলছিল, ওই জন্য আমি 5টার সময় উঠে ও খেলছিল বলে আমি বললাম তাহলে খেল, আর খেলছিল, আমি সব কিছু করে নিয়েছি। আমার জামা কাপড় কাচা হয়ে গেছে, ঘরটা মোছা হয়ে গেছে, ঝাড় দেওয়া হয়ে গেছে, চেঞ্জ করা হয়ে গেছে, মুখ টুক ধোয়া হয়ে গেছে, সব হয়ে গেছে। ওরা দুজনে শুয়ে আছে, দুজনে শুয়ে আছে। তো লাইট জ্বেলেছি, আবার কথা বলবো, শুনতে পেলে এক্ষুনি পুটুস করে উঠে পড়বে আমার ছেলে তো বাবা। তো ওই জন্য আস্তে আস্তে কথা বলছি, ওই জন্য বসে পড়েছি, কেননা লাইট জ্বলছে, ও এমনিতেই উঠে পড়ার কথা, আর তার মধ্যে কথা বললে আরোই উঠে পড়বে। আর কালকে রাত্রে, হ্যাঁ যেটা বলতে গেলাম, কালকে রাত্রে ভিডিওটা পুরো শেষ করতে পারিনি এই কারণেই, কালকে রাত্রে ভিডিও করতে করতে মায়ের খাওয়া হয়ে গেছিলো, সবাই খেতে গেছিলো বললাম, আমি খালি বাবুকে নিয়ে ঘুম পাড়াচ্ছিলাম, ঘুম পাড়াইনি খাওয়াচ্ছিলাম। তো সবাই খেয়ে দিয়ে সবার খাওয়া হয়নি, তখন মায়ের খাওয়া হয়ে গেছিলো। মা বললো তাহলে আমার যখন খাওয়া হয়ে গেছে আমার কাছে বাবুকে দিয়ে তুই খেয়ে আয়। তো তাই করলাম, বাবুকে মায়ের কাছে দিলাম। তো আমি তখন ভিডিও অফ করলাম, তো দিয়ে এসে আমি ভাবলাম তারপরে ভিডিও করব, দিয়ে টিয়ে খেয়ে দিয়ে এসে, তো খেয়ে দিয়ে এসে দেখছি তার ঘুম পেয়েছে, চৌরকড়াচ্ছে কাঁদছে। ঠিক আছে ভালোই কথা, তাহলে ঘুম পাড়াই। বাবা ঘুম পাড়াচ্ছি ঘুমায় নাই, আর খানিকক্ষণ পরে দেখছি ঘুমিয়ে পড়লো, পুরো কাদা ঘুমিয়ে, চোখ ফোখ বন্ধ করে পুরো কাদা ঘুমিয়ে। তারপরে নিচে শোয়ালাম, হাসছে, খিলখিল খিলখিল করে হাসছে, মানে তখনও ঘুমায়নি, মানে ঘুমাবে না, ও খেলবে। তো সেটা তো বুঝতেই পারছি না, তো খেলবো। ও কোলে থাকা পছন্দ করে না, খুব জোর আধ ঘন্টা কোলে থাকবে, তারপরে আর কোলটা পছন্দ করে না অতটা। তারপরে আমি ভাবলাম তাহলে আমি ভিডিওটা করি, তুই তাহলে খেল। ও বাবা, আমি আবার লাইট জ্বেলে বাইরে এলাম, দেখি আবার কান্না আরম্ভ। ওর ভাবলাম তাহলে থাক, লাইট টাইট বন্ধ করে, লাইট এমনি ডুম জ্বলে সাদা আর ব্লু কালারের, এমনি বড় লাইটটা জ্বালি না, তো বড় লাইটটা আবার নিভিয়ে দিয়ে ওর কাছে গেলাম, ও তখন কোলে থাকবে, কোলে খেলবে। আচ্ছা ঠিক আছে, তাই খেলতে খেলতে আবার কান্না আরম্ভ, কান্না স্টার্ট, খাওয়ালাম। তোমাদেরকে বললাম যে বমি বন্ধ, মানে বমি অনেকটা কমেছে। ও বাবা, তোমাদেরকে বলা কি, শুনে নিয়েছেন আমার ছেলে, শুনে নিয়েছে। তো তাকে খাওয়ালাম, পুরো হড়হড় করে সব তুলে দিল, বিছানা বিছানা পুরো ভিজিয়ে দিল, সঙ্গে সঙ্গে হড়হড় করে তুলে দিল, একটা পেটে কিচ্ছু রইলো না। তখন আবার খাওয়াতেও পারবো না, তো ঘুমালোও না। পেটে কিছু না থাকলে যেমন ঘুম হয় না, কান্না হয় খালি, তাই হচ্ছে। 12টা 12:30টায় ঘুমালো।
খাওয়াইনি, কেননা খাবে না ও আর। 11টা তখন খাইয়েছিলাম, খাবে না ও আর, তো তাই জন্য আর খাওয়াইনি, শুধু এমনি অল্প একটু দুধ খাইয়েছিলাম। তো যাই হোক হলো, তো ঘুমালো। তো আমি ভাবলাম তখন আর ভিডিও করে কী করবো, তখন লাইট ফাইট জ্বালা আবার ছেলে উঠে পড়বে, তো থাক আমি সকালে করে নেবো। তা আবার 4টে থেকে 3:30, ওই 3:45 4টে থেকে আবার জেগে আছে, মাথা খারাপ। তো জেগে আছে, খেলছিল, আবার দুধ খাওয়ালাম, আবার তুলে দিল একটু, আমার মাথা খারাপ হয়ে গেছে। তোমাদেরকে বললাম বমি করা অনেকটা কমে গেছে, দুবার তিনবার বমি করে ফেললো। আচ্ছা ঠিক আছে, আবার বমি করলো, ঠিক আছে তুই খেল, আমার মাথা গরম হয়ে যাবে, তোর কাছে আমি আর থাকবো না, তুই খেল একা একা। ও একা একা খেলছিল, আমি আমার কাজ ফাজ করে নিলাম, করে টোরে এসে করে টোরে এলাম 6টার সময় করে। 6টার সময় এসে খাইয়ে দাইয়ে ঘুম পাড়ালাম, এই ঘুমিয়ে পড়েছে এখন। তো এখন 7টা বাজে, বক বক করছি, ও 6টায় খাইয়েছি, 6:30টার মধ্যে ঘুমিয়ে পড়েছে। তারপরে তোমাদের সামনে এলাম। তো এই কি বলতে গেলাম, তো তোমাদের সামনে ভিডিওটা শেষ করতে এলাম। এত পাকা ছেলে, এত বদমাইশ ছেলে, কি বলবো। তো যেমন আমার ছেলে বদমাইশ হয়েছে, তেমন পুচকুটাও বদমাইশ হয়েছে। সে তো আরও বদমাইশ, আমার ছেলেকে কিচ্ছু দেবে না হারগিস। আমার বাবু যদি একটা মানে কি, বাবু যদি একটা বোতল পছন্দ হয়, যে বোতলটা আমার ছেলে নেবে ওরও দরকার, যে ছেলেটা বাবু যে বোতলটা বাবু নেবে ওরও ওই বোতলটা দরকার, মানে যে খেলনাটা আমার ছেলে নেবে। যেমন আমার বাবু বদমাইশ হয়েছে, তেমন বড় বাবু পুচকুও তেমন হাড়ে হাড়ে বদমাইশ হয়েছে। কি বদমাইশ হয়েছে, এ তো ঘুমে খাবারে বদমাইশ, আর পুচকু হয়েছে দুষ্টুমিতে বদমাইশে বদমাইশ। বাবু যেটা নেবে পুচকুরও সেটা দরকার। যদি বাবু একটা বোতল নেয় সেই বোতলটাই ওর দরকার, অন্য বোতল দিলে হবে না। যে খেলনাটা বাবু নেবে সেই খেলনাটাও পুচকুর দরকার, অন্য খেলনা দিলে হবে না। মানে যেটা যেটা ও মানে যেখানটায় শোবে ও সেখানটায় শোবে, মানে এত বদমাইশ দুজনে করবে, বাপ রে বাপ। সে তাকে সব জিনিস তার কেড়ে নেবে। আর এও বদমাইশ আমার ছেলেও, তার চুল ধরবে, তো বুঝতে পারে না, ও যত সামনে আসবে বোতল ফোতল নিতে তত গাল মাল খামচে ধরবে, হাতটা খামচে খামচে ধরবে, চুল মুল খামচে ধরবে, গাল ফাল খামচে খামচে ধরবে। এত দুষ্টু, বাবারে বাপ, দুজনেই পাগলা করে দেয় সারাদিনটা। আমি অনেক দিন ভিডিও দিতে পারিনি, ভিডিও করিনি অনেক দিন, অনেক দিন ভিডিও করার মানে অতটা সুযোগ সুবিধা পাইনি, করিও নি। তো এই আর কি। তো আজকে কোনো ব্লগ করবো না, কেননা এইটা এডিট করব, করে পোস্ট করব, ব্লগ করব। আর তোমরা যারা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দাও গো। অনেক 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 দরকার তোমাদের ভালোবাসা। তো তাড়াতাড়ি জয়েন করো আমার পরিবারে, আর লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। Tata, bye bye.